থেকে আমার ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আজকের যে বিষয় নিয়ে আমি আজকেও ভিডিও করতেছি ভাই, আমরা আজকে শুক্রবার, আবহাওয়া খুব খারাপ, মেঘলা মেঘলা ভাব নিচ্ছে, তারপরেও আমাদের যে দেখেন যে পিজির সেচ ব্যবহার করতে হবে কলম, তো সেটার জন্য আমরা এই পিজি সেচ ব্যবহার করবো বলে আজকে দেখেন আজকেও চলে আসলাম। এই যে আমি আর আমার আমার কাকা। দেন কাকা আজকে কী কী সার আনছো?
ডিআইবি, ইউরিয়া, সালফার, তারপর ফ্লোরা।
আর আর ও ফ্লোরা আনছো?
হ্যাঁ হ্যাঁ, স্কুল দেবো।
আজকেও কি ফ্লোরা দেবা? ফ্লোরা কি ভালো কাজ করে?
কাম ভালো করে, গাছ মোটা করে।
ও গাছ মোটা করার জন্য ফ্লোরা ব্যবহার করতেছ।
হ্যাঁ
এই দেখেন, এই যে বাংলা, এই যে দেখেন, এই যে ইউরিয়া, তাতে আর ওই যে ফ্লোরা নিয়ে আসছে। দেখেন এই যে নিয়ে আসে, দেখেন সুন্দরভাবে করা যে ভাজা ব্যবহার। কাকা এই যে ফ্লোরাতে স্প্রে করা যায়, স্প্রে করবা না কে?
ভাই, সারের সাথে বললি ভালো হয়,
মানে সারের সাথে বললি কাজ করে ভালো, সেটার জন্য সারের সাথে বুনতেছ।
কাজ করে ভালো। হ্যাঁ।
এই দেখেন ফ্লোরা কলাম আমি দেখাই আপনারা কৃষক বন্ধুরা। এই যে দেখেন এই যে ফ্লোরা, এটা হচ্ছে আপনার বাইশে, দেখা যাচ্ছে বাইশ শতকে এক পাখি, এই এক পাখিতে এই একটা ওষুধ ব্যবহার করতে পারেন ফ্লোরা। আর এই ফ্লোরা অনেকেই ভাই বলেন এই ফ্লোরা ব্যবহার করলে পিস নষ্ট হয়। না ভাই, পিস নষ্ট হবে কা? ফ্লোরা স্প্রে করবার কইছিল, মানে আপনি স্প্রে করবার কইছিল, আমরা স্প্রে না করে এই ফ্লোরা এই সারের সাথে মিক্স করে ভাজা দিচ্ছি। দেখা যাচ্ছে এটার কার্যকার ভালো হয় বলে আমরা এই ফ্লোরা এর সাথে ভাজা খেতে বুনতেছি। দেখা যাচ্ছে গাছকে মোটা করুক, গাছকে মজবুত করুক। দেখেন যে আমার দেখায় আজকে চলন যায়, আমরা দেখেন যে সার বুনতেছি, দেখেন যে বুনতেছি। আর অনেকে কমেন্ট করছিলেন ভাই পিএস কি কুপা পানি ব্যবহার করেন? ভাই আমরা পিএস এখানে যে সার বুনতেছি, সার বোনার সাথে সাথে করে আমি দেখেন পানিও ব্যবহার করতেছি, সেম পানি দিচ্ছে আর সার বুনতেছি। দেখেন যে সার খেতে দেন বুনছি। আর অনেকে আমার এক ভাই কমেন্ট করছিলেন ভাই গাছ কীভাবে মোটা করা যায়? ভাই এই যে গাছের এই যে দেখেন আমরা এখন সার ব্যবহার করতেছি কলম, এই সার ব্যবহার করতেছি কী কামে? মাটিটা শক্তিশালী করার জন্যে। এই মাটিটা শক্তিশালী হলেই দেখা যাচ্ছে যে মাটিটা শক্তিশালী করলে যে সার ব্যবহার করতেছি এই সার এই পিচ গাছে নিতে পারে, ও পিচ গাছটা মোটা করতে পারে আর ওর শরীর সুস্থ সবল রাখতে পারে। সেটার জন্য আমরা সার এখন ব্যবহার করতেছি। আমার আরেক ভাই কমেন্ট করছেন ভাই কুপানের সময় কি আপনারা সার ব্যবহার করেন? ভাই না, কুপানের সময় আমরা সার ব্যবহার করি না ভাই। এই যে সার যখন যে ব্যবহার সার করতেছি এই সারই আপনার পিচ উঠোনের পর্যন্ত অ্যাকশন করবে। তা আপনারা যারা দেখা যাচ্ছে ব্যবহার করবেন, দেখা যাচ্ছে আমরা বাইশে পাখি half K G urea, half K G D I B আর এক প্যাকেট দুই কেজি সালফাট ব্যবহার করবেন। এই দেখেন আমরা কলাম এখন সার বুনতেছি, এই যে দেখেন এই যে সুন্দরভাবে এটা কলাম ফ্লোরা ব্যবহার করে, যখন ফ্লোরার সাথে মিক্স করে কলাম সার বুনতেছি, ফ্লোরার কার্যকার ভালো করে বিলেই আমরা এই সারের সাথে বুনতেছি, দেখা যাচ্ছে ফ্লোরার কার্যকারটা ভালো হয়। আর এই যে দেখেন আমরা কলাম সার খেতে দেখেন যে একরকম সার পড়তেছে, দেখেন যে সার একরকম পড়তেছে। আর ভাই আপনারা শুকনোর বার যদি সার ব্যবহার করেন সে সারে কাজ করে না ভাই। এই যে এখন আমরা সার ব্যবহার করতেছি, এই সারে কাজ করবে আর ওর সুস্থ সবল রাখবে, মানে আপনার এই গাছকে মোটা করবে আর কালো করবে ও সুন্দর সবল রাখবে। সেটার জন্য আমরা সার সেচের আগে ব্যবহার করব। কৃষক বন্ধুরা যারা আমার ভিডিও দেখতেছেন, যে যেখান থেকে দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর আমি কৃষি মাধ্যমে ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। দেশ ও বিদেশ সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, আমার ভালো থাকবো। আসসালামু আলাইকুম।